আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Yuni Foodies. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রাজকীয় স্বাদের ফুলকপির কোরমা রেসিপি। খেতে ভীষণ মজার হয়। লুচি, পরোটা, নান, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সঙ্গেই জাস্ট অসাধারণ। আশা করছি আমার আজকের রেসিপিও আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশেই থাকবেন। তো ফুলকপির কোরমাটা রান্না করার জন্য আমি এখানে মাঝারি সাইজের ফুলকপি নিয়েছি। আপনি চাইলে আস্ত ফুলকপি দিয়েও রান্নাটা করতে পারেন। তো আমি ফুলকপিগুলো ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এখানে আমি দুটো মাঝারি সাইজের ফুলকপি কেটে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন যে সবগুলো ফুলকপি আমার কেটে নেওয়া হয়ে গেছে। আর আগে থেকে চুলায় একটি প্যানে পানি গরম করে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন লবণ। এখন চুলাটা বন্ধ করে দিয়ে কেটে রাখা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। এখন এই ফুলকপিগুলো জাস্ট 4 থেকে 5 মিনিটের মতো ডুবিয়ে রাখবো। 5 মিনিট পর ফুলকপিগুলোকে তুলে নিব। এর থেকে বেশি সময়ের জন্য রাখা যাবে না। এবার চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল, সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি। তেলটা গরম হয়ে আসলে তাতে দিয়ে দিচ্ছি গরম পানি থেকে উঠিয়ে রাখা ফুলকপিগুলো। এ সময় চুলার আঁচটা খুব বেশি রাখা যাবে না, এতে করে ফুলকপিগুলো বেশি লালচে হয়ে যাবে। হালকা সোনালি কালার করে এগুলোকে ভেজে নিতে হবে। 20 থেকে 30% সেদ্ধ হলেই হবে, একেবারে সেদ্ধ হওয়া পর্যন্ত এগুলোকে ভাজতে হবে না। এই যে দেখতে পাচ্ছেন হালকা একটু সোনালি সোনালি স্পট, এরকম হলেই সব থেকে ভালো হয়। এখন এই পর্যায়ে এগুলোকে তেল থেকে তুলে নিব। আমি এখানে ফুলকপি ভাজতে তেল ও ঘি একসাথে ব্যবহার করেছি, আপনারা চাইলে শুধু তেল দিয়েই এগুলোকে ভেজে নিতে পারেন। এখন সেই একই তেলের মধ্যে কিছু গোটা মশলা দিয়ে দিলাম, সাথে দিয়ে দিচ্ছি একটি তেজপাতা। গোটা গরম মশলার মধ্যে আমি দারুচিনি, এলাচ, লবঙ্গ আর কয়েকটা গোলমরিচ দিয়েছি। তেলের মধ্যে নেড়েচেড়ে এইভাবে একটু ফোড়ন দিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পেঁয়াজ বাটা, আধা চা চামচ দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ কাঁচামরিচ বাটা। যেহেতু কোরমা বা রোস্ট টাইপের খাবারগুলো হোয়াইট টাইপের হয়, সেজন্য কালারটা এইরকম হোয়াইট রাখতে ঝালের জন্য কাঁচামরিচ ব্যবহার করেছি। তবে এই ধরনের খাবারগুলো খুব বেশি ঝাল হয় না, তাই ঝালটা একটু কম করেই দিতে হবে। এবার এই মশলাগুলো কাঁচার গন্ধ সরে যাওয়া পর্যন্ত একটু ভেজে নিব। এখন এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লবণ। অবশ্যই পরবর্তীতে লবণটা চেক করে স্বাদ মতো দিয়ে নেবেন। এখন এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কাজু বাদাম বাটা, চাইলে কাঠবাদামও দেওয়া যাবে।
1/3 কাপ দিয়ে দিলাম ফেটানো টক দই। এরপর এগুলো একসঙ্গে একটু কষিয়ে নিব তেলটা উপরে উঠে আসা পর্যন্ত। দেখতেই পাচ্ছেন মশলাটা কষানো হয়ে গিয়েছে, কিন্তু একটু বেশি ফ্যাকাশে লাগছে, তাই এর মধ্যে আমি সামান্য একটু লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, যাতে এটার কালারটা একটু সোনালি হয়। বিশেষ করে তেলটা তাহলে দেখতে খুব সুন্দর লাগবে। একটু নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই ভেজে রাখা ফুলকপিগুলো। ফুলকপিগুলো দেওয়া হয়ে গেলে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে মশলাগুলো ফুলকপির সাথে মিশিয়ে নিতে হবে। আমি প্রায় 2 মিনিট ধরে ফুলকপির সাথে মশলাগুলো কষিয়ে নিলাম। এবার এটাকে সেদ্ধ করার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ নারকেলের দুধ। আপনি চাইলে এর পরিবর্তে নর্মাল দুধও দিতে পারেন। আবার যদি আপনি মশলা কষানোর সময় নারকেল বাটা দেন তাহলে এই পর্যায়ে পানি দিলেও চলবে, তবে আমার কাছে নারকেলের দুধ দিয়ে করলে বেশি টেস্ট লাগে। এরপর ঢাকনা দিয়ে 4 থেকে 5 মিনিটের মতো রান্না করে নিব। 5 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছেন দুধটা কিছুটা শুকিয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা টেবিল চামচ চিনি। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ শাহি গরম মশলা। দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো ঘি। সাথে একটুখানি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। আপনারা চাইলে কিন্তু কিছু কিচমিচ এর মধ্যে দিতে পারেন। এরপর আলতো হাতে এইভাবে নেড়ে দিব যাতে ফুলকপিগুলো ভেঙে না যায়। আর হ্যাঁ, ফুলকপিগুলোকে কিন্তু ওভারকুক করা যাবে না, তাহলে কিন্তু নরম হয়ে যাবে। একটু অপেক্ষা করব তেলটা উপরে চলে আসা পর্যন্ত। এরপর এখানে আমি দুটো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য এবং আলতো হাতে একটু মিশিয়ে নিব। আপনি চাইলে চুলাটা অফ করে দিয়ে 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখতে পারেন, তাহলে কাঁচামরিচের ফ্লেভারটা এর মধ্যে ঢুকে যাবে। তো ব্যাস, Fulkopir Korma বা ফুলকপির রোস্ট একদমই রেডি। এবারে একটি সার্ভিং ডিশে এটাকে আমি তুলে নিচ্ছি। আর এই ফুলকপির রোস্টটা খেতে যে কতটা মজার হয়, তো যারা খেয়েছেন তারা তো জানেননি, আর যারা এখনও খাননি রেসিপিটা ফলো করে তারা একবারের জন্য হলেও তৈরি করে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে এটা কতটা মজার হয়। তো আশা করছি আমার আজকের রেসিপিও আপনাদের কাছে ভালো লেগেছে। আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য বেল বাটনটি ক্লিক করে রাখবেন। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।